হাঁস বাড়ি আসলো, এখন বাজে এগারোটা, তো এর মধ্যে এসে পড়লো। তো এদিকে কিছু কিছু আসছে, তো এই যে হুম মানে খাইতে আসছে আর কি এই টাইমে খাইতে এসে দেখেন সবগুলো আসছে আর কি, সবগুলো না মানে আরও কিছু আছে, তো যে কয়েকটা আসছে এখানে। হ্যাঁ খাও খাও খাও, মানে হাঁড়ি পাতিল বার করা হয়েছে তো যা কিছু আছে খেয়ে ফেলবে আর কি। কোনটা কোনটা আলাদা আলাদা খাবার ওইগুলো না? হুম যাও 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 যাও, দেখি আলাদা করে যে খাওয়া হয়, হুম এই যে এগুলো আলাদা করে খাওয়া হয়, আর এই যে এই সেটা এগুলো পরে দেখি। হ্যাঁ দেখেন এই যে এগুলো এগুলো আলাদা করে খাওয়ানো হবে, এই জন্য ওইদিকে রাখা, মানে ওই সাইডে। আর এই যে একদম পাক্কা ডিম পাড়ে, এই পাঁচটা কোনো কথা নাই। মানে ভাত দেওয়া হয়েছে, ভাত দিলে কি হয় মানে হাঁসের গ্রোথটা বৃদ্ধি থাকে, ওয়েট থাকে আর কি। হুম তো অল্প হাঁস হলে সম্ভব। দেখ ওইলে কিছু দেখতো, হুম না অঙ্ক দেওয়া যাবে না, একটা কোনোটে, হুম একটা কোনোটা পাত্রে দিলে তো হয়ে যাবে। হয়েছে হয়েছে, হ্যাঁ। তো এগুলোকে দেওয়া হলো, তো এগুলোকে ওইভাবে আর কি। হুম মানে ফার্মের হাঁস হলে আলাদা ছিল যে এক দুইশো তিনশো, ফার্মের হাঁস তো মোটামুটি দুই তিনশো থাকে, তো সেগুলো খাওয়ার আলাদা। কিন্তু যেহেতু আমরা খোলা মিলে হাঁস পালন করি, হ্যাঁ তাও দেশি হাঁস, তো এইভাবেই আর কি। হুম এই যে দেখি পরে এগুলো শেষ হইল নাকি খাওয়া। এই যে হ্যাঁ তো খাওয়া চলছে আর কি হাঁসের। এই যে হুম এগুলো তো খানিক পরে পুকুর পাড়ে যাবে তো, পুকুর আরো আর তো বাকি আছে, ওগুলো আসলে না যে, হ্যাঁ তো আরো বাকি আছে।
আসেনি অর্ধেক আসেনি।
হ্যাঁ তো আসে আসলে আসবে আর কি। হুম তো সবগুলোর ক্ষেত্রে আসে না। হুম বলছি না এই যে পুরুষ হাঁস এটা আসবেই সব সময়। হুম এই যে এক হবে। হ্যাঁ তো দাঁড়া রোজ একসাথে সব সব একসাথে যাও। তো এই যে এগুলো আসলো না, তো বাকিগুলো একটু পরে আসবে সব।
সব সবকটা দেশি হাঁস, এই যে দেখেন। হ্যাঁ, এখানে কিছু ডিম পাড়ে আর কিছু পারে না, তো আলাদা আলাদা রাখা হয়, রাখালে বোঝা যায় আর যে কোন হাঁসগুলো কি ডিম পারে না পারে। তো আবার দুপুরের দিকে আবার আসবে, তখন আবার এই দলটা আসবে না, ওই দলটা আসবে, কারণ ওই খাওয়া হলে দেরিতে আসে আর কি, এইভাবে ভাগ করা তো। তো এই জন্যে কিন্তু এই মানে এই দলটা আসছে আর বাকিটা পরে পরে আসবে আর কি। তো আমি দেখাই। হুম, এই যে হাঁসগুলো আর কি, এগুলোই কিন্তু ছোট ছোট ছিল আগে, মানে সেই ছোট ছোট পুরোনো ভিডিওগুলোতে আছে, এখন এগুলো বড় হয়ে গেছে। এর সামনে আবার সেই সেশন আসতেছে, সেই সেশনে আবার হাঁস নতুন করে আবার ছোট ছোট বাচ্চা ডিম থেকে বাচ্চা হবে, সেগুলো আবার দেখাবো। তো এই যে একদম ঘরোয়া দেশি হাঁস, মানে হুম, এখন এই যে পুকুরে যাওয়ার জন্য রেডি। তো আমি একটু ওই সামনে আছি তো, তো আর যাইতে পারতেছি না। এই যত এটো আছে যা কিছু আছে সব খেয়ে ফেললো আর কি, কোনো কিছু রাখলো না। হুম, তা পুকুরের সাথে মাঝে মাঝে ভাত তো দিতে হবে, নাহলে তো হাঁসের ওয়েট ওজনটা থাকবে না। হুম, এই যে এই যে পুরুষ হাঁস কিন্তু এটা, এই যে সাদাটা। হ্যাঁ, তো যাই হোক, এখন সব পুকুরে যাবে, দেখি যাও, হুম যাও, হুম যাও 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 যাও। হ্যাঁ, এই যে এখন পুকুরে যাবে সব। হ্যাঁ, যাও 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 যাও, হ্যাঁ সব খাইছে, সব যাবে। হুম, তো যাই হোক, আজকের ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এরপরে আবার নেক্সট আবার হাঁসের ভিডিও নিয়ে আসবো। নমস্কার।